হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের ভালোবাসা এবং দোয়াতে। অনেক অনেক দিন পর চলে আস, তো আজকে আমরা চলে আসছি মিয়ার দালানে, ঝিনাইদাহ মিয়ার দালান। এখন সামনে যাব, আমাদের সাথে আছে ফাত্তা, আমার ভাইয়া, মানে ভাই আছে সব কাজিন, এই যে ফাত্তা। তো চলেন এখন আমরা যাব মিয়ার দালানে, সামনেই আছে মিয়ার দালান। এটা আসলে ঝিনাইদাহ শহরের একটু বাইরে বলা যায়। তো চলেন যাওয়ার পরে আবার কথা হচ্ছে। সামনে মিয়ার দালান, কিন্তু মনে হচ্ছে সামনে সাঁকো টাকো কিছু না থাকলে আমরা এখন পার হবো কি করে? আর এইটা কি গাছ ভাই? এটা কি গাছ?
আমাকে গরু ব্যঞ্জন গাছ, ব্যঞ্জন গাছ এটা।
তামাক গাছ। ভিডিও অন রয়েছে তো যে আমরা দেখতেই পারতেছি।
এই ব্যঞ্জন গাছের ভিডিওটা আমারে পাঠাই দিস.
আচ্ছা আচ্ছা, প্লাস হচ্ছে ফাত্তা, হচ্ছে নাফিস। দুঃখের বিষয় হচ্ছে গাইজ, আমরা কখনোই মিয়ার দালানে আসি নাই। তো প্রথমে একটা ইজি বাইকে উঠি, ওঠার পরে বলি সে তিনিও আসলে মিয়ার দালান চিনে না। তারপরে একটা ভ্যানে উঠায় দেয়, দেন আমাদের করছে কি মিয়ার দালানের পিছনে একদম নামিয়ে দিছে। এখানে কি দেখতে পারছি?
পোড়ামাটির পোড়ামাটির ফলক।
পোড়ামাটির ফলক।
এই দেখো চিত্র, উঠে চিত্র, এই দেখো উঠে চিত্র, এই দেখো উট, এটা উট।
ওইটা নাকি উঠে চিত্র। এ কি পাগল,
আমরা পড়াশোনা করেছি, ইতিহাস নিয়ে পড়ো।
সামনে চলে এসছি।
মনে হয় না এটা পুরাতত্ত্বই খবর।
এই যে যে মিয়ার দালানে চলে আসছে, এখানে ইতিহাস রয়েছে অনেক।
আমি একটু আমার ফ্রেম বন্দি করে নিই।
কাফি তুই এখানে ছবি তুলে দে। তো আমরা এখন ঝিনাইদাহ মিয়ার দালানের সামনে দাঁড়িয়ে আছি, দেখতেই পারতেছেন আপনারা, দেখাও। তো আমরা এখন এটার ভিতরে প্রবেশ করা যায় কিনা দেখবো। এখানে এখানে অনেক ইতিহাস আছে, ইতিহাসগুলো ভিতরে যাওয়া যাবে? এত বন্ধ দেখছি। এখানে দাম দর চলতেছে।
আরে রাখবো রে কাকা, তুমি কথা কও না, তুমি কিন্তু এরকম করতে পারো না কিন্তু। আরে রাখো রাখো।
না না, রাখো রাখো করবি, আমার সংসার চলতে হবে তো।
আমরা তো না ঢুকলে তোমার সংসার এমনি চলবে না।
না, এ তো হলো গিয়ে আল্লাহ হচ্ছে রিজিকের মালিক, তোমাকে তো আসতেই হবে, ঢুকতেই হবে।
এখানে যে একশো টাকা দিয়ে আমাদের এই দশ জনের ঢুকতে হচ্ছে। যে আমরা ঢুকে গেছি ইতিমধ্যে। অনেক পুরাতন বাড়ি, সিঁড়ি ঘর ওখানে দেখা যাচ্ছে, আর রান্নার ঘর।
এটাও রান্নার ঘর। এই যে এই দিক দিয়ে আমরা ঢুকছি, আর এই যে টোটাল বাড়িটার প্লেসমেন্টটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বাড়িটা। তো এখন আমরা উপরে যাব, রান্নাঘর দেখালাম বা মানে বিল্ডিংটার প্লেসমেন্টটা সব দেখালাম, এখন আমরা উপরে যাব। সম্ভবত এখানে আকিব ভাইয়ের একটা শুট হয়েছিল।
হাম্মামখানা।
আকিব ভাইয়ের কিছুদিন আগে আকিব ভাইয়ের শুট হয়তো এখানেই হয়েছিল। তো দুই তিন দিন আগে মনে হয় শুট হয়েছিল এখানে, একটা ভূতের সিন ছিল। আমরা এখন উপরে যাব।
আমলের, এটা ব্রিটিশ আমলের জিনিস, বুঝছো?
আরে ভাই সাই বাইকটা দেখো, আবির ভাই কই? আবির ভাই লাগবে তো এখানে। এই যে বাইকটা আসলে মনে হচ্ছে অনেক দামি একটা বাইক না? রয়েছে এখানে গার্ডের জন্য থাকে যারা, তারা হয়তো এটা টিভি টিভি দেখে। অনেক পুরাতন, অনেক পুরাতন। আর এই যে আমরা এই যে জঙ্গল ভেদ করে আসছিলাম সেই জায়গায় চলে আসছি, অনেক জীবনটাই শেষ।
টেকনোলজি।
এখন আমরা ছাদে যাব, ছাদে যাই। আর তার আগে আরেকটা জিনিস দেখাইনি, যে এইটা, মানে আমরা এই যে নিচেই ছিলাম, এখন আরো উপরে উঠবো ছাদে। ছাদে যাওয়ার পরে দেখি কি হয়। এই যে এইদিকে আমাদের এই বাইরে এখানে ভেঙে গেছে, অনেক রিস্ক, এখানে যাওয়া উচিত না। এই যে আমরা এখানে ছিলাম, ঢুকছিলাম। দেন এই যে বেডরুম, এটা আসলে বেডরুম, এখানে ভেঙে গেছে তো যাই হোক। আমরা এই যে ছাদে একদম উঠে গেছি আমরা। ছাদে ওঠার পরে দেখতে পারি সুন্দর একটা কবুতর পাখি। তো এই যে ছাদটা পুরো দেখালাম, আর ছাদ থেকে যদি নিচের ভিউগুলো দেখাই তাহলে অনেক বেশি সুন্দর লাগার কথা।
যে এখন নিচে নেমে যাচ্ছি। আর একটা কথা, এখানে ঢুকতে গেলে অবশ্যই প্রতিজন প্রতি বিশ টাকা করে লাগবে। অ্যান্ড তো আজকের ভিডিওটা আশা করি অনেক বেশি ভালো লাগছে। আমরা মিয়ার দালানটা সম্পূর্ণ ঘুরে দেখানোর চেষ্টা করছি। অ্যান্ড ভিডিওটা প্রায় শেষ পর্যায়ে বলতে গেলে কি আর শেষই হয়ে গেছে। আর অবশ্যই এখানে বিকাল পাঁচটার সময় আসতে হবে, কারণ আমরা যেটা আসার পর জানতে পারলাম নয়টা থেকে পাঁচটা, নয়টা থেকে পাঁচটা, ঠিক আছে, নয়টা থেকে পাঁচটা পর্যন্ত,
সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পাঁচটা পর্যন্তই খোলা থাকবে, তারপরে ওনারা নিজেদের কাজে চলে যায়।
ঠিক আছে, নয়টা থেকে পাঁচটা পর্যন্ত খোলা থাকে। আর এখানে নাম্বার দেওয়া হচ্ছে, ওখানে নাম্বার দিয়ে কথা বলার পরে দাদুটা বেরিয়ে আসবে, ওখানে বিশ টাকা করে প্রতি পার পিস দিয়ে ঢুকতে হবে। আর আপনারা এখানে আসতে চাইলে অবশ্যই ঝিনাইদহ আসতে হবে। ঝিনাইদহ আসার পরে যে কোনো একটা গাড়িকে বললেই হবে মিয়ার দালানে যাব, ওখান থেকে আপনাদের এখানে নিয়ে আসবে।
কত দাদুর সাথে খুব ভালো সম্পর্ক সেটা বল। তোর তোর দশ টাকায় টিকিট দেবে, সবার জন্য বিশ টাকা।
সবার জন্য দশ টাকা। যদি আমাদের মানে চ্যানেলের পক্ষ থেকে আসেন তাহলে অবশ্যই আপনাদের দশ টাকায় ঢুকতে পারবেন। বলবেন অবশ্যই Al Kafi Vlogger চ্যানেলের সাবস্ক্রাইবার হিসেবে আসতে গেলে দশ টাকায় চলে আসতে পারবেন। তো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। আশা করি সবার ভিডিওটা অনেক বড় হয়েছে, অনেক ধৈর্য নিয়ে দেখছেন। আর বেশি কথা বলবো না, বাই বাই।